আসসালামু আলাইকুম। মুনাফার এই পর্বে থাকবে একই নিয়মের দশটি অঙ্ক যা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষায় এবং কোন সালে আসছে। তো এখানে এক নম্বরে দেখুন, এক নম্বরে দেওয়া আছে একশো টাকার এক বছরের সুদ পাঁচ টাকা। তাহলে আমরা জানি যে একশো টাকায় এক বছরের সুদটাকেই বলা হয় রেট অফ ইন্টারেস্ট। হ্যাঁ, কত টাকা? পাঁচ টাকা, তার মানে ফাইভ পার্সেন্ট বলতে পারি। দুইশো টাকার দুই বছরের সুদ কত? দুইশো টাকার, তো আসল হচ্ছে দুইশো টাকা আর সময় হচ্ছে দুই বছর। সুদ কত? সুদ মানে হচ্ছে এই যে মুনাফা। তো আমরা এর আগের পর্বে এই মুনাফা বের করার সূত্র আমরা শিখছি, আই সমান পি আর এন। এখানে পি এর মান হচ্ছে দুইশো বসিয়ে দিন, আর এর মান ফাইভ পার্সেন্ট। কারণ একশো টাকা এক বছরের সুদ বা মুনাফাই হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আর এর ভ্যালু ফাইভ পার্সেন্ট। তাহলে ফাইভ পার্সেন্ট বসিয়ে দেন, ফাইভ ইন্টু পার্সেন্টেজটাও বসিয়ে দিতে হবে, পার্সেন্টেজ মানে এক বাই একশো, আর সময়টা হচ্ছে দুই বছর। তো এখানে একশো দিয়ে যখন এটার কাটবো দুই আসবে, তো এখানে দুই আর এই যে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, দশ আর দুই গুণ করলে বিশ চলে আসবে। আচ্ছা, এটা আমরা মুখে মুখে করতে পারি, কারণ হচ্ছে একশো টাকায় এক বছরের মুনাফা যদি পাঁচ টাকা হয় তাহলে দুইশো টাকা এক বছরে কত? অবশ্যই দশ টাকা। তাহলে এক বছরে দশ টাকা, তাহলে দুই বছরে কত? বিশ টাকা। এটা মুখে মুখে করা যায়, কিন্তু বড় ধরনের অঙ্ক এই সূত্রে অ্যাপ্লাই করে করতে হবে। এখানে দুই নম্বর আছে বার্ষিক শতকরা পাঁচ টাকা হারে। তাহলে বার্ষিক শতকরা পাঁচ টাকা মানেই এই আর এর মান ফাইভ টাকা, ফাইভ পার্সেন্ট। পাঁচশো টাকার পি এর মান পাঁচশো, তিন বছরের এন এর মান তিন বছর, সরল মুনাফা কত হবে? তাহলে ওই যে সরল মুনাফা বের করার জন্য আপনি এই তিনটা গুণ করে দেবেন। এইটা মাথায় রাখবেন যে আই সমান পি আর এন, এই আই এত কিছু লেখার টাইম নেই, এই তিনটারে গুণ করে দেবেন। হ্যাঁ, এই যে পাঁচশো, পাঁচশো গুণ আর ফাইভ পার্সেন্ট মানে ফাইভ ইন্টু ওয়ান বাই একশো, আর এন এর মান তিন, এই একশো দিয়ে এটা কাটলে হবে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর টাকা। এই যে পঁচাত্তর টাকা আছে গ নম্বরে, তো বের হয়ে গেল। এছাড়া মুখে মুখে করতে পারেন যে একশো টাকায় যেহেতু পাঁচ টাকা, তো পাঁচশো টাকা এক বছরে কত হবে? তাহলে পাঁচ পাঁচা পঁচিশ টাকা। এই এক বছরে যদি পঁচিশ টাকা হয় তাহলে তিন বছরে কত হবে? তিন পঁচিশ পঁচাত্তর টাকা। এটা মুখে মুখে করা যায়। আর সূত্র দিয়ে এইভাবে করলে একদম সহজে আই সমান পি আর এন, পি এর মান আর এর মান এন এর মান এইভাবে বসিয়ে দিয়ে কাটাকাটি করে রেজাল্ট বের হয়ে যাবে। তিন নম্বরে আছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সাতশো পঞ্চাশ টাকা চার বছরে মুনাফা কত? এখানে মুনাফা বের করতে বলছে, তাহলে আসল আছে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেন সাতশো পঞ্চাশ টাকা, আর এর মানে যে পাঁচ পার্সেন্ট মানে ফাইভ ইন্টু পার্সেন্টেজ মানে এক বাই একশো, এন এর মান কত? চার বছর। তা এই শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে এই দশের কাটলে হবে দুই, দুই দিয়ে চারের কাটলে দুই, তা পঁচাত্তর পঁচাত্তর হচ্ছে একশো পঞ্চাশ, তার মানে বলতে পারবো পাঁচ পার্সেন্ট হারে সাতশো পঞ্চাশ টাকার চার বছরের মুনাফা কত? একশো পঞ্চাশ টাকা। এই যে খ নম্বর একশো পঞ্চাশ টাকা। এখানে চার নম্বরে একদম হুবহু সেম, নয় দশমিক পাঁচ পার্সেন্ট হার সরল সুদে ছয়শো টাকার দুই বছরের সুদ কত? এই যে সুদ বের করতে হবে, তাহলে আসল কত? ছয়শো বসিয়ে দিন। হ্যাঁ, নয় দশমিক পাঁচ পার্সেন্ট, এই যে নয় দশমিক পাঁচ পার্সেন্টেজ মানে এক বাই একশো, এনের মান কত? দুই বছর। তো এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য কাটলে এখান থেকে ছয়, তাহলে ছয় আর এই দুই গুণ করলে ছয় দুগুণে বারো, তাহলে নয় দশমিক পাঁচ গুণ বারো করে দেন, এই দুটো গুণ করে দেন, রেজাল্ট বের হয়ে যাবে। কত আসবে? একশো চোদ্দো। এই যে ক নম্বর একশো চোদ্দো, একদম এক দুই তিন চার সবই সেম। এখানে পাঁচ নম্বরও সেম, বার্ষিক শতকরা দশ টাকা হারে, তাহলে এই যে চার হাজার পাঁচশো টাকার তিন বছরের সুদ কত? এই সেম চার হাজার পাঁচশো, তাহলে দশ টাকা হারে দশ ইন্টু এক বাই একশো, আর এনের মান হচ্ছে তিন বছর। এই দুইটা শূন্যের সাথে এইখানে দুইটা শূন্য কেটে দিলাম, পঁয়তাল্লিশ, তিন দশে তিরিশ, তিরিশ আর পঁয়তাল্লিশ গুণ করে দাও, বের হয়ে যাবে, একদম ইজিলিভাবে বের হয়ে যাবে। এই যে পঁয়তাল্লিশ গুণ তিরিশ, শূন্য, তিন পাঁচা পনেরো, পাঁচ, সাত থেকে এক, তিন চারটা বারো এক তেরো, এই যে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা আছে ঘ নম্বরে। ছয় নম্বরটা একদম হুবহু সেম। হ্যাঁ, এখানে যতগুলো ম্যাথ আছে সবগুলোই সেম। এখানে রেজাল্ট আসবে ছয়শো চব্বিশ, করে দেখবেন। এই যে পাঁচ হাজার দুইশো গুণ করে দেবেন, তারপর ছয় টাকায় যে শতকরা বার্ষিক ছয় পার্সেন্ট দিয়ে দেবেন, দুই বছর দিয়ে দেবেন, সুদ বের হয়ে যাবে। তিনটা গুণ করে দেবেন, একদম এই আগের মতো বের হয়ে যাবে। সাত নম্বরটাও বের হয়ে যাবে যে পাঁচ পার্সেন্ট হারে সরল সুদে এত টাকার পাঁচ বছরের সুদ কত, হ্যাঁ সেম। নয় নম্বরে সরি আট নম্বরে তাও সেম, কিন্তু হালকা একটু ব্যতিক্রম আছে। ছয় পার্সেন্ট হারে নয় মাসে, এখানে সময়টা বলছে নয় মাস, এই যে মাসটাকে বছরে নিতে হবে, তো তাহলে এক বছর সমান বারো মাস, এই জন্য বারো দ্বারা ভাগ করতে হবে, এইটা হয়ে যাবে তার এন এর মান বছর কত, দশ হাজার টাকার উপর সুদ কত, তাহলে তাহলে সুদ এই যে আই সমান আসল কত দশ হাজার, এই যে দশ হাজার, আর আর এর মান হচ্ছে ছয় পার্সেন্ট, ছয় গুণ পার্সেন্টেজ মানে এক বাই একশো, আর এন এর মান এই যে নয় বাই বারো দিতে হবে। এখানে নয় মাসের কথা বলছি, আপনাকে মাস দেওয়া থাকলে সেটাকে বারো দ্বারা ভাগ করলেই বছরে চলে যাবে, এই যে নয় ভাগ বারো। তো এইখানে ছয় দ্বারা যদি বারোর ভিতর যায়, এই যে ছয় আছে উপরে বারোর নিচে, তাহলে দুই যাবে, আর এই দুইটা শূন্য কেটে দিলাম, এখান থেকে যখন আমরা দুইটা শূন্য কেটে দেব একশো হয়ে যাবে, আর এই দুই দ্বারা একশোর মধ্যে যায়, এখানে আসবে পঞ্চাশ, তো পঞ্চাশ এক আর নয় গুণ করলে আসবে চারশো পঞ্চাশ। তো আমরা বলতে পারবো ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ আছে এই যে গ নম্বরের সঠিক উত্তর।
নয় নম্বরটাও একটু হালকা ব্যতিক্রম, শতকরা বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে, তাহলে আর এর মান হচ্ছে পাঁচ পার্সেন্ট আর সাতশো বিশ টাকায়, তাহলে পি এর মান হচ্ছে সাতশো বিশ টাকা। সময়টা হচ্ছে দুই বছর চার মাস, এই যে দুই বছর যোগ চার মাসে কয় বছর, মানে চার এই মাসটাকে বছরে নেব বারো দ্বারা ভাগ করে, তো এইখানে কাটাকাটি করলে নিচে আসবে তিন চারে বারো তিন, তো দুই প্লাস এক বাই তিন, লসাগু করে দিই তিন, তিন দ্বিগুণে ছয় আর এক সাত, সাত বাই তিন আসছে এনের মান। তো এখানে আই সমান আমরা জানি পি আর এন, পি এর মান সাতশো বিশ, আর এর মান পাঁচ পার্সেন্ট মানে পাঁচ ইন্টু পার্সেন্টেজ মানে এক বাই একশো, আর এন এর মান এই যে সাত বাই তিন। তো এই শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ এই দশের মধ্যে যায় দুইবার, আর তিন দিয়ে এই বাহাত্তরকে ভাগ করতে পারি তিন চব্বিশ বাহাত্তর, আর দুই দিয়ে আবার চব্বিশের মধ্যে যায় বারো, সাত দ্বারা বারো করে সাত বারো কত চুরাশি। তাহলে আমরা বলতে পারবো যে শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে সাতশো বিশ টাকায় দুই বছর চার মাসে সুদ কত টাকা, চুরাশি টাকা। এখানে সঠিক উত্তর হচ্ছে চুরাশি। তাহলে এখানে এই যে সময় যদি দেওয়া থাকে, মাসে দেওয়া থাকে, সেটাকে বছরে নেব। এই যে দুই বছর চার মাস ছিল, দুই লিখছি, যোগ চার মাসে কত বছর, তাহলে চার ভাগ বারো দিয়ে দিছি। এবার কাটাকাটি করে এক বাই তিন থাকে, তারপর যেটা আসেন সেটা মানটা বসিয়ে দিলেই ক্যালকুলেশন করলে একদম অনায়াসে রেজাল্টটা বের হয়ে যাবে। দশ নম্বরটাও সেম, প্রতি বছর শতকরা আট টাকা হারে, তার মানে আর এর মান এটা, হ্যাঁ, তো আর এর মান হচ্ছে আট পার্সেন্ট, মানে আট ইন্টু এক বাই একশো, আর চুক্তিতে এক হাজার টাকা বিনিয়োগ করে, আসলের মান হচ্ছে এক হাজার, দুই বছর পর, তাহলে সময় হচ্ছে দুই বছরে, পি আর এন একটা আগে পরে দিলে কোনো সমস্যা নেই। একশো দ্বারা এটা কাটলে দশ, তাহলে দশ দ্বিগুণে বিশ, বিশ আর আট গুণ করলে আট বিশ একশো ষাট, একশো ষাট বের হয়ে গেছে, এই যে ক নম্বর আছে। হ্যাঁ, তাহলে এক দুই এক থেকে সাত পর্যন্ত একদম হুবহু সেম, আট নয় একটু হালকা ব্যতিক্রম, দশ এক এক থেকে যে সাত পর্যন্ত যে যেভাবে একদম সহজে করা যায়, এই দশ নম্বরটাও সেম। এই ছিল আমাদের আজকের পর্বে।